যুদ্ধের ময়দানের প্রথম ঘাটি আপনার সামনে যেই ঘাটিটা সেই ঘাটিটার নাম হলো কবর এই কবরের মধ্যে যদি কোনো ব্যক্তি ফাইসা যায় সে ভিজান ফুল চিরাত সর্ব অবস্থার ভিতরে ওই ব্যক্তি ফেসে যাবে কথা ঠিক না বলেন এই জন্য যদি আমরা এই ফাঁসি থেকে বাঁচতে চাই আমাদের সিন্দিকে এত সুন্দরভাবে সাজাইতে হবে যেন আমার এই জীবন এত সুন্দর জীবন হয় আমি মরে গেলে যেন এই পৃথিবী আমার জন্য কাঁধে আর আমি যেন হাসতে হাসতে কবরের ভিতরে যাইতে পারি

দিনের পথের দিকে আনা এটা শুধু এই দুনিয়ার মানুষের চিন্তা না আমাদের আগে যারা ছিলেন তারাও দিনের পথে চলছেন পরবর্তীতে যারা আসবেন তারাও দিনের পথে চলবে যদি আমরা আমাদের সন্তানদেরকে আমার নিজেকে যদি আমি জান্নাতের দিকে দাবিত করতে না পারি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য দুনিয়ার জীবনটাকেও সংকীর্ণ করে দেওয়া হবে আখেরাতের জীবনকেও সংকীর্ণ করে দেওয়া হবে এই সংকীর্ণ তার জিন্দিগি থেকে যদি আমি বাঁচতে চাই আমাকে সর্বপ্রথম একটা কাজ করতে হবে যেই কাজটা হলো আমি এই দুনিয়ার ভিতরে আসছি চিরকাল থাকবো না এই চিন্তাটা যেই ব্যক্তির ভিতরে আসবে ওই ব্যক্তি কশ্চিমকালে ও আল্লাহর না ফরমানি করবে না বলেন এই জন্য নাফরমানি থেকে বাসার একটা মাধ্যম হলো এই ওয়াজ তা tadi কি না বলেন এখন আপনারা বলেন যে আমরা যদি এই নাফরমানি থেকে বাসতে যাই আমাদের প্রথম কিছু কাজ এই কাজগুলোর বিষয়ে আমি কিছু দায়িত্ব আপনাদের সামনে বণ্টন করে দিয়ে যাব এই গুচ্ছ গ্রামের ভিতরে এই দায়িত্বগুলো আমরা দায়বাহিক ভাবে পালন করব ইনশাআল্লাহ মুসলিম কমিটি আছে নিশ্চয় গুচ্ছ গ্রামে আছে না মুসলিম কমিটির কেউ আছেন আপনি আম্মানে কিছু কইতাম না যে এক দুইজন থাকলে একটু হাতু ঢান যে হুজুর আমরা আসি সদস্য কেউ নাই আচ্ছা হাত নাম সুন্দর মসজিদ কমিটির দায়িত্ব হলো যে এই গুচ্ছ গ্রামের ভিতরে ঘরের ভিতরে আমরা তিনজন করে সদস্য ধরলাম কয়জন সর্বনিম্ন তিনজন করে ধরলে কতজন সদস্য হয় ধরুন সব আসে আমরা ধরে নিলাম ছয় হয় কত বেশি ধরার দরকার না ছয়শ করে সবাইকে শুক্রবারে মসজিদ কমিটির কাজ হলো যে ব্যক্তিগুলো মসজিদের ভিতরে আসে না তাদের কাজ হলো পরে ওই ব্যক্তিদের বাড়িতে গিয়ে হাজির হয় যারা যারা মসজিদে আসে না সপ্তাহের ভিতরে নির্ধারণ করা কে কে আসে না তাদের একটা লিস্টি করা লিস্টি করার পরে তাদেরকে জিজ্ঞাসা করা একদিন যায় তাদের বাড়িতে যায়া সুসুন্দর করে সালাম কালাম দিয়ে পাঁচ ছয় যাওয়া যায় সেটা জিজ্ঞাসা করা বাই আমার এই গুচ্ছ গ্রামের ভিতরে একটা মসজিদ এই বাইকলোর মসজিদ এই মসজিদটা সবাই মিলে আমরা নামাজ পড়ব কিন্তু সবাই চাইতেছে ভাই আপনি কি জন্য জান তখন নিশ্চয় একটা উজোর কইব যে ভাই এই সমস্যার কারণে যাইতেছি না ওই সমস্যার কারণে যাইতেছি না এই কারণে আমি আসতেছি না তখন আপনারা যদি বলেন ঠিক আছে ভাই সমস্যা কোন পর্যন্ত সময় লাগবো বললো যে একদিনের ভিতরে এই বিষয় শেষ করে দেয় কিন্তু একদিন পরে আপনি একটু করলেন দেখেন আইলো কি না আইছে না দ্বিতীয় দিন আবার যাই যা কইবেন ভাই তুমি না একদিন কই সময় এখন কিন্তু সে খুব অ্যালার্ট হয়ে যাবে যে কিরে মসজিদ কমিটি সবাই আমার বাড়িতে চলে আসছে তার মানে আমি যদি এই মসজিদের মধ্যে না যাই তাইলে তো সমাজে আমার নাম রাখবো না একটা চিন্তা আইব কিনা না এই যাওয়াটা যদি ইমাম সাহেব দশ বার যা কোনো লাভ আসে ইমাম সাহেবরা দুই রাখ বলতে হ্যাঁ হুজুর যায় আয়া একদিন দুই দিন তিন দিন গেলে বলে ইমাম সাহেব হুজুর আপনার কি খায় আর কাম নাই খালি আমার এই দেহ আর কেউ কি এই দেশ নাই তারা একটু জায়গা দাওয়াত দিতে পারেন এরকম কতো না কিন্তু এটা যদি মসজিদ কমিটি সবাই যায় এটা কই তার সবাই কথা সত্য কথা কি বলো তো এখন আপনাদের কাজ কি আপনাদের কাজ হলো আপনারা এই মসজিদ কমিটির যে কয়জন আছেন এই কয়জন মাসে মাসেই যায়া যারা বেনামাজি আছে তাদের বাড়িতে মাঝে মাঝে যায়া হাজিরা দেওয়া পারবেন তো ইনশাআল্লাহ যদি এই একটা ওয়াজ হয়ে যান আর কোনো না হতে নেই যথেষ্ট কমিটির দায়িত্ব হলো আপনার দায়িত্ব ইমামের দোষ ধরা না মসজিদ কমিটির দায়িত্ব ইমাম সাহেবের কি ধরে না দুশ ধরা বরং ইমাম সাহেবের খেদমত করা এটা হচ্ছে মসজিদ কমিটির দায়িত্ব মসজিদের করা এটা কমিটির দায়িত্ব এলাকাবাসী কে মসজিদে আসতেছে না এটার খোঁজ খবর নেওয়া এটা মসজিদ কমিটির দায়িত্ব মহল্লাবাসী আমার সমাজের মানুষ যাবৎ অসুস্থ তারে কেউ খোঁজ খবর না মসজিদ কমিটির দায়িত্ব হলো এক কেজি আপেল এক কেজি আঙ্গুর এক কেজি কমলা দিয়া ওই অসুস্থ ব্যক্তিকে মহল্লার দায়িত্ব হিসেবে তাকে দেখতে যাওয়া এটা মসজিদ কমিটির দায়িত্ব কথা কি বুঝছেন এই ওয়াজ জীবনে শুনছ কেউ কয়েছে এডি ওয়াশ এডি জরুরি আমরা যা চলি অর্থাৎ ঘুম থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত যেই বিষয়গুলো প্রয়োজন এটাই তো আমার ওয়াজ ঠিক কথা ঠিক না বেঠিক বলে এই ওয়াসগুলাই আমি করি আপনাদের জন্য করি যেন আপনারা আখেরাতের পুঞ্জিটা খুব সুন্দর করে সাজাইতে পারেন একটা জিনিস চিন্তা করেন তো আমরা এই পৃথিবী থেকে কবরের মধ্যে যখন যাব কবরের মধ্যে যদি আমাকে প্রশ্ন করা হয় মার রব বোকা তোমার রবকে আপনি বলেন আপনি জীবনে কোনোদিন রবের পথে চলেন নাই জীবনে কোনো দিন রবের পথে নিজেকে পরিচালনা করেন নাই আপনি কোনোদিন আল্লাহর ঘর মসজিদে এসে হাজিরা দেন নাই মাদ্রাসার ভিতরে যান নাই মাদ্রাসা মসজিদের ভিতরে কখনো দান সৎকা করেন নাই সন্তানকেও কাছের দিকে দাবিতে করেন নাই যখন আপনাকে কবরের ফেরেস্তা প্রশ্ন করবে মার রবা আপনি কি জবাব দিবেন একবার কি আপনার ভিতরে এই চিন্তা আসছে দুনিয়ার মামলায় যদি আপনি থেকে যান টাকা দিয়ে আপনি সারতে পারবেন কিন্তু কবরের প্রথম মামলা যেই মামলার ভিতরে আপনাকে প্রশ্ন করা হবে সর্বপ্রথম প্রশ্ন করা হবে মার রব্বুকা ভাই তোমার তোমাকে আমি প্রশ্ন করতেছি ফেরেস্তা বলবে মার রব্বুকা তোমার রবকে উত্তর দাও আপনি যদি আপনার 75 বছরের जिंदगी 70 বছরের जिंदगी রাবের সাথে যদি আপনার কোনো সম্পর্ক না থাকে বাবা আপনি তো ওই দিনে উত্তর দিবেন লা আজর আমি তো কিছুই জানি না রবের সাথে তো আমার কোনো পরিচয় ছিল না আমার দুনিয়ার সাথে পরিচয় ছিল ক্ষেতের সাথে পরিচয় ছিল খাতের সাথে পরিচয় ছিল ইত্তাদের সাথে পরিচয় ছিল কিন্তু আমার তো পশ্চিমকালে ও আমার রাবের সাথে পরিচয় ছিল না আমি তো কোনোদিন আমার রবের কাছে সেজদা দেইনি দিবেন আপনি যখন আপনার কবরের ভিতরে প্রথম প্রশ্ন যখন আপনাকে করা হবে মার রব্বুকা তোমার রবকে এই প্রশ্নের উত্তর যদি আপনি থেকে যান এতটুকু নিশ্চিত থাকেন আপনার কবরটা সবচেয়ে বেশি সংকীর্ণ করে দেওয়া হবে দুই নম্বর প্রশ্ন করা হবে ওমা দিনুকা আপনাকে যদি প্রশ্ন করা হয় আইবিয়া তুমি যে দুনিয়ার ভিতরে চলছ একটা ভিত্তির উপর চলছ একটা ফাউন্ডেশনের উপর চলছ এই ফাউন্ডেশনের নাম কি তোমার ধর্মের নাম কি তোমার ইসলামের নাম কি তোমার সমাজের নাম কি আপনি বলেন জীবনে কোন দিন যদি আপনি ইসলামের সাথে সম্পর্ক না হয় আপনার সাড়ে হাত বড়ির ভিতরে যদি আপনি ইসলামকে কায়েম করতে না পারেন আপনাকে যখন প্রশ্ন করা হবে ওমা দিনুকা আপনি কি উত্তর দিবেন আপনি তো উত্তর দিবেন না আদ্রি আমি কিছু জানি না তিন নম্বর প্রশ্ন যখন করা হবে আমার হাজার রাজুল আল্লাহ في بعث فيكم হবে এই ভাই তোমার সামনে এই যে ব্যক্তিকে আনলাম এই ব্যক্তিকে তুমি চিনো কিনা না আল্লাহ রাসুলকে যখন সামনে এনে আপনার সামনে প্রশ্ন করা হবে আপনি যদি সারা জীবন আল্লাহ রাসূলের সুন্নতের উপর আপনার জীবনকে অতিবাহিত না করেন রাসুলের সুন্নত অনুযায়ী আপনি জীবনেও কোনোদিন চললেন না রাসূলের বিধানা বলির তুয়াক্কা করলেন না সাড়ে তিন হাত বডির ভিতরে রাসুলের সিরাত সৌরতকে আপনি সাজাইলেন না আপনাকে যখন প্রশ্ন করা হবে ও আমার রব্বুকা ও আমার দিনুকা ও আমার হাজার ফিকুম আল্লাহ রাসুলকে যখন সামনে এনে আপনাকে প্রশ্ন করা হবে আপনি তো ওই দিনও উত্তর দিতে হবে লা আদ্রি আমি জানি না আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে জাহান্নামে এর জন্য তো তার কবরটাকে তুমি সংকীর্ণ করে দাও তারপরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হবে জাহান্নামের আযাবের দরজাটা তার কবরের সাথে খুলে দাও আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন করা হবে আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হবে জাহান নাম থেকে পোশাক আনায় নামীকে এই পোশাক পরায় দাও এই যে অনন্তকালের ভিতরে আপনাকে শুধুমাত্র দুনিয়ার ভিতরে আপনি আল্লাহ জিন্দিক মোতাবেক আল্লাহ রসুলের সিরাত মোতাবেক চলার না কারণ না চলার কারণে কবর থেকে আপনার জীবনের আজাব যে শুরু হবে একদম হাসর পর্যন্ত আপনার আজাব চলতেই থাকবে

যে আজাব আপনি কল্পনা করেন নাই আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলছেন কবরের ভিতরে যে আজাব দেওয়া হবে একটা সাপ এমন থাকবে যে সাপ একবার যদি দংশন করে ওই সাপের একটু লালা যদি এই দুনিয়ার ভিতরে সিটায় দেওয়া হয় সারা দুনিয়ার সমস্ত গাছপালা কীট পতঙ্গগুলো বিষের কারণে সব কিছু মরে যাবে সব কিছু মরে যাবে আজাবের অবস্থা বড় ভয়াবহ

ماري شنغاي أبا رفوط في الله تعالى بلد. في من في السماوات ومن في الأرض إلا من شاء الله. ثم فِي فيه أخرى. فإذا هم قيام ينظرون جلابنا الله أكبر. الله تعالى بلد شرب بطم شنغاي فوطن كرد দবার সঙ্গে সঙ্গে আসমান এবং জমিন একটা আরেকটার উপর ঠাস ঠাস করে পড়তে থাকবে আল্লাহ আল্লাহ সিন্দায় যখন প্রথম সিংদায় যখন ফুৎকার দিবে আমরা তো মানুষ ফুৎকার দিয়ে বেশিতে বেশি একটু কাগজকে এক হাত দূরে নিতে পারি ইসরাফিল কেমন ব্যক্তিকে আল্লাহ তা আলা ফেরেস্তা বানিয়েছেন যেই ব্যক্তির একটা ফুৎকারের সঙ্গে সঙ্গে দুনিয়াটা তামার মতো তুলার মতো উঠতে থাকবে আপনারা শীতের সকালে নিশ্চয়ই দেখেছেন কুয়াশা কিভাবে উঠতে থাকে আল্লাহ তা আলা বলেন কেমতের ময়দানে ইসরাফিল যখন সর্বপ্রথম সিংহায় ফুক দিবেন সাত্তবক আসমান একটা আরেকটার উপর ঠাস করে পড়তে থাকবে অবস্থা এমন একটা ভয়াবহ অবস্থা হবে যে এই ভয়াবহ অবস্থার ভিতরে মানুষগুলো যারা কবরের মধ্যে ছিল দীর্ঘদিন আজাবের ভিতরে ছিল তারাও আফসুস করতে থাকবে হাই যদি আমাকে বিচারের সম্মুখীন হতে না হতো তাহলে কতই না ভালো হতো ওই দিন জাহান্নামি আল্লাহ তাহার কাছে করবে আল্লাহ দুনিয়ার ভিতরে আমাকে ফুরসত দেওয়া হোক আমি আবার দুনিয়ার ভিতরে যাব আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলো আমি দান করে আসব ওই দিন মানুষ তার দুনিয়ার সকল কিছু বিনিময় হলেও ইসরাফিলের সিংহায় ফুক দেওয়ার ভয়াবহ আওয়াজ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে প্রথম যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে এই সিংহার ফুৎকারে সাত্তবক আসমান কবি থাকবে দুনিয়ার ভিতরে আর কোনো আবাদ থাকবে না সব কিছু অনাবাদী হয়ে যাবে একটা মাঠে পরিণত হবে একটা মাঠে পরিণত হবে তারপরে আল্লাহ বলেন দ্বিতীয়বার যখন সিংহায় ফুটকার দেবেন দ্বিতীয়বার সিংহায় ফুটকার দেওয়ার পরে মানুষগুলো কবর থেকে আচমকা উঠতে থাকবে আচমকা উঠতে থাকলে আল্লাহ তা বলবেন এই যখন কবর থেকে জান্নাতি সবাই যখন উঠতে থাকবে সবাই আওয়াজের কারণে ভয়ের ভিতরে অস্থির থাকবে ওই দিন এমন একটা আতঙ্কের অবস্থা হবে আল্লাহর আলহ্লাম একদিন আয়েশার সামনে বলতেছেন যে জান্নাতের কেয়ামতের দিন আল্লাহ তা সবাইকে উলম্ব করে উঠাবে একদিন একজন আরেকজনের দিয়ে কি তাকাবে না আল্লাহ রসুল বলতেছেন আয়সা তুমি কি বলো কেমন এটা এতটা ভয়াবহ ময়দান হবে দ্বিতীয়বার যখন মানুষ ফুটকাটবে মানুষটা অস্থিরতার দিকে সবাই শুরু উপরের দিকে তাকায় থাকবে কেউ কারো চিন্তা করবে না কেউ কারো চিন্তা মসিবতীর ময়দান হবে বড় ভয়াবহ ময়দান হবে ভয়াবহ ময়দান হওয়ার পর কেমত সংগঠিত হয়ে যাবে ওই দিন আল্লাহ তালা কেমতের দিন সবাইকে একত্রিত করবেন আমাকেও একত্রিত করবেন আপনাকেও একত্রিত করবেন আমাদের আগে যারা ছিল তাদেরকেও একত্রিত করবেন আমাদের পরে যারা আসবে তাদেরকেও আল্লাহ তালা হাসল ময়দানে একত্রিত করবেন একত্রিত করার পর আল্লাহ তা এই দুনিয়ার সকল মানুষকে কিয়ামতের ময়দানে একত্রিত করে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন লিমানিল মুলকু আল ইয়াউম আল্লাহ তাআলা প্রশ্ন করবেন লিমানিল আল্লাহ প্রশ্ন করবেন হে দুনিয়ার রাজাবাচারা যারা নিজেদেরকে খুব ক্ষমতাবান মনে করতা দুনিয়াকে সরা মনে করনাই যাকে ইচ্ছা তাকে ফাঁসি দিতা যাকে ইচ্ছা তার উপর জুলুম করতা। জমিনের ভিতরে তোমাদের কর্তৃত্বকে বাস্তবায়ন করার জন্য কত মামলা হামলা জেল ফাঁস কত কিছু দিস তোমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন করা হবে নিমানে আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন করা হবে আজকে দিনের কিছু একটা সময় আল্লাহ তাআলা প্রস্তুত করার পর অতিবাহিত হয়ে যাবে অতিবাহিত হওয়ার পর কেউ উত্তর দিবে না কেউ উত্তর দিবে না আল্লাহ তাআলা নিজ থেকে উত্তর দিবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহহার ওই দিন আল্লাহ তাআলা নিজের থেকে উত্তর দিবেন যে

অপেক্ষা করতে করতে এমন একটা অবস্থা হয়ে যাবে এই অপেক্ষার ভিতরে দীর্ঘ একটা সময় অতিক্রম হয়ে যাবে ফেরেস তারা পর্যন্ত অস্থির হয়ে যাবে শুধু তাই না আমি এই পর্যন্ত ওই দিন আল্লাহ তা আলার বয়ে শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য ইয়ানফসি আনফসি করতে থাকবে ওই দিন আনফসি আনফসি করতে থাকবে নেতা চলবেই ইয়ানফসি করতে করতে একটা সময় আমল হবে জান্নতি জাহান্নামী সবাই হাসরের ময়দানে থাকার পর ওখান থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সবাই মিলে একটু পরামর্শ করবে কি করা যায় লম্বা সময় তো হয়ে যাইতেছে জান্নাতে দেওয়া হোক অথবা জাহান্নামে দেওয়া হোক কিন্তু হাসরের ময়দানে এই কঠিন আজা আবার সহ্য করতে পারতেছিনা ওইদিন সবাই একত্রিত হয়ে যাবে আদম আদমের কাছে আদমের কাছে গিয়ে আল্লাহ তাআলা আপনাকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন আজকের এই কঠিন ময়দানে আমরা তো হয়ে যাইতেছি দয়া করে মায়া করে একটু আল্লাহর কাছে আমাদেরকে নিয়ে যান একটু সুপারিশ করেন আল্লাহ তাআলা যেন বিচারের কার্যক্রম শুরু করে দেয় আদম নবী বলবেন যে বাবা মা তোমরা তো সুন্দর জায়গায় কিন্তু আমি তো আমার নিজেকে নিয়ে বড় পেরেশানির মধ্যে আছি কে বলবেন একটু ভালো করে বুঝেন কে বলবেন আলাই সালাম বলবেন নবী যদি এই কথা বলেন বাদ বাকি আমাদের অবস্থা কি বাবা একটু মাইকের সাউন্ড যদি একটু বাড়ান যাতে একটু বাড়াইলে ভালো হয় মাইকের অপারেটর যদি থাক একটু বাড়াই দিলে ভালো হয় হরণ সাউন্ড দিলে দশ মিনিটও কথা কোন না কারণ এই হরেন হয়েছে গলা ভাঙিয়ে দেওয়ার হরে কথাটা বুঝছেন আমি যে দূরের থেকে কথা কইতেছি এটা গলা বেশি এফ রাখতেছে